পাশের বাসার নুসরাত কোনো এক বিচিত্র কারণে আমাকে সব সময় বুঝাতে চায় সে আমার থেকে অনেক উচ্চ মানের মানে আমি যদি হই বাংলার টাজিং সে নিজেকে বুঝাতে চাইবে নেপালের এবারে বাস্তবে তার দিকে এলাকার কোনো কামলা পুলা পাইনও তাকায় না কিন্তু সে আমাকে বুঝাতে চায় তার অনেক কারেন্ট তার জন্য ছেলেরা পাগল হয়ে অনেকেই এখন পাগলাগারোতে আসে নুসরাত মনে করে তার এইসব আচরণে আমি জলে পুড়ে সার হয়ে যাই অথচ আমি জ্বলিও না পুড়িও না শুধু মজা নেই আমাকে জ্বালানোর দৃঢ় সংকল্পে গত রমজানের কোনো একদিন সে আমাকে বেলকনিতে দেখেই কাকে যেন ফোন দিল ফোন দিয়ে গলায় বলছে বাবু তোমাদের আজকে ইফতারের আইটেম কি কী অফার্স থেকে কি উত্তর এলো আমি শুনিনি তবে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি নুসরাতের মোবাইলে প্রথম থেকেই অফ নুসরাত আবার বলতে লাগলো বাবু তুমি আমাদের ইফতার আইটেমের লিস্ট শুনবা আমাদের তো অনেক লম্বা লিস্ট আচ্ছা তারপরে বলছি শুনো এইবার অনেকটা উচ্চ গলায় নুসরাত বলতে লাগলো আমরা সাধারণত পাকুড়া পুঁই পাতার চপ ডিম চপ আলুর চপ বেগুনি থানা পরোটা নিমকি মিষ্টি সিঙ্গারা আফলাতুন জাল সমুচা পানির সমুচা কিনা সমুচা ইত্যাদি দিয়ে ইফতার করি তার উপর কমপক্ষে বিষ ধরনের ফল ফলাদি তো থাকেই আমি শুনে তো একদম থ হয়ে যায় যাদের বাসায় একটা মুরগির বাচ্চা জবাই হলে পাড়ার সবাই জানে ওয়েট ওয়েট যারা যারা চান আমি রেগুলার ফানি ফানি গল্প দেই তারা অবশ্যই আমার এই ভিডিওটা আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করবেন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আসলে আমারও গল্প বানানোর আগ্রহটা বেড়ে যায় তাই দেরি না করে অবশ্যই শেয়ার করবেন যার করে একটা মুরগির বাচ্চা জবাই হলে পাড়ার সবাই জানে যার বাপ প্রতিদিন অফিস করে হেঁটে হেঁটে শুধুমাত্র কিপটামির জন্য সেইগুলো কি কি বলে তারপরেও আমি পরবর্তী বয়ান শোনার জন্য ধৈর্য ধারণ করি নুসরাত আরো জোর জোর গলায় বলতে লাগলো আরো কিছু আইটেম আছে যেগুলো পরিবারের সবাই খেলেও সচরাচর আমি খাই না এই যেমন ধরো ফ্রাইড চিকেন রোল স্প্রিং রোল জালি কাবাব বিফ স্টিক চিকেন কাটলেট বিফ কাটলেট ফিশ কাটলেট লাবাং, চিকেন শর্মা পিচ রোস্ট পরোটা আমার এইবার অজ্ঞান হবার উপক্রম কিন্তু এরই মধ্যে বেলকনিতে আনটির আর বিভাব। আন্টি এসে নুসরাতকে দমক দিয়ে বললেন এই মেয়ে এখানে বসে নষ্ট মোবাইল দিয়ে কার সাথে কথা বলো তোমাকে না বলছি সুলা আর সেহরিটের টাকা বাদ গুলো বাঁচতে নইলে কি দিয়ে ইফতার করবে আমি দূরের নীল আকাশের দিকে তাকাই আকাশটা স্বচ্ছ দেখালেও নুসরাতের মুখে শরতের কালো মেঘ আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম নামাজ পড়বে কবরে ফেরেস্তে জিগাইলে কি বলবি লয়াল আমি পার গেল বিয়া করবা না যার সাথে প্রেম করবেন তাকেই বিয়ে করতে হবে এমন আইন পাশ করার প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ আইন বিষয়ক নারী অধিকার সংস্থা প্রিয় দর্শক আপনারা এই আইনের পক্ষে নাকি বিপক্ষে কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেব